কিন্তু সানরুফ সহকার গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, অনেক রাফ ইউজ করতে পারবেন। চেসিস কিন্তু হেভি শক্তিশালী চেসিস। আপনার এই গাড়িটা কিন্তু অনেক ভালো, একেবারে ফুল লোডের গাড়ি। আর এটা ভিতরে কিন্তু পুরোটা লেদার ভাইয়া, একেবারে অস্থির বসা একটা গাড়ি।
জি মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়েছি একটা CRV গাড়ি, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু 2000 সিসি। গাড়িটা কিন্তু সানরুফ সহকার। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, অনেক রাফ ইউজ করতে পারবেন। চেসিস কিন্তু হেভি শক্তিশালী চেসিস। আপনার এই গাড়িটা কিন্তু অনেক ভালো। নিউ শেপ, এটার পরে আছে নিউ শেপ, এটা কিন্তু নিউ শেপের সাথে কম্পেয়ার করতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, সুইচ কন্ট্রোলার সহকার, সিট পাওয়ার সহকার গাড়ি, একেবারে ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড।
আর এটা ভিতরে কিন্তু পুরোটা লেদার ভাইয়া, একেবারে অস্থির বসা একটা গাড়ি, ভালো একটা গাড়ি।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, pearl colour.
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র বলতে এটা লেদার, সিটটা পাওয়ার আর ব্যাগডালা সহকার। দেখেন আপনার ভিতরে ইউএস পরিমাণ জায়গা আছে, অনেক ভালো একটা গাড়ি। আসেন চাক্কাটা সহকার দেখাই দিই। গাড়ির সাথে যে চাক্কা আর ভিতরে আছে সেম চাক্কা, কোনো চেঞ্জ নাই।
জি জি
অনেক ভালো একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি নেবেন আর চালাইবেন। আশা করি এই গাড়ি 2-3 বছরের মধ্যে হাত দেওয়া লাগবে না। আপনার বাংলাদেশে যে কোনো জায়গার থেকে এটা চেক করে নিতে পারবেন।
জি জি ওকে, খুব সুন্দর।
অনেক ভালো একটা গাড়ি। জি, Honda CRV মাত্র অনলি 2000 সিসি।
Honda CRV
এটা মডেল হয়েছে 2015, রেজিস্ট্রেশন 2016। এটা বাবু ভাই দাম চাইতেছিল একেবারে কম, 35,50,000 টাকা।
35 লক্ষ 50।
হ্যাঁ, আসলে দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, Monipuripara, RP car centre, 5/10।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।